আমরা আবারও নিয়ে ফেললাম নতুন 10টা পোষা প্রাণী। এই যে আঙ্কেল নিয়ে আসতেছে আমাদের notun posha prani, এই বাক্সের মধ্যেই আছে আমাদের নতুন 10টা পোষা প্রাণী। বিসমিল্লাহ বলে আমি বের করা শুরু করলাম। এই যে আমাদের প্রথম পোষা প্রাণী অর্থাৎ কবুতর। আপনারা অনেকেই চাইতেন যে আমি কবুতর নেই, আপনারা সবাই বলতেন, আপনাদের কথা মতোই আমি নিয়ে ফেললাম কবুতর। আমরা প্রায় 5 জোড়া কবুতর নিয়েছি। আমি এক এক করে আপনাদের বের করে দেখাচ্ছি। এখানে আছে মোট 7 জোড়া, তার মধ্যে আমরা নিচ্ছি 5 জোড়া বেছে। আমাদের একটু সন্দেহ হচ্ছিল যে এই কবুতরগুলো আসলে কি অরিজিনাল গিরিবাজ নাকি। যিনি নিয়ে এসেছে ওই আঙ্কেল তো বলতেছে এগুলো অরিজিনাল গিরিবাজ। আমি আঙ্কেলকে বলতেছিলাম যে আমি ভিডিও আপলোড করলে আমার ভিউয়ার্সরা বলে দিবে এটা আসল গিরিবাজ নাকি। আপনারা একটু কমেন্ট করে জানান যে এটা আসলে অরিজিনাল গিরিবাজ নাকি। আপনাদের সবার ইচ্ছা ছিল আমি কবুতর নেই, তো আপনাদের কথা মতোই কবুতর নিয়ে ফেললাম। ইনশাল্লাহ এগুলোর পরবর্তী কি করলাম, কিভাবে রাখতেছি তা নিয়ে ভিডিও আপলোড করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।